Hi guys, so welcome back to our channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল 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 না, এখন বাজে হচ্ছে পৌনে দশটা মতো। আর সকালেই তোমাদের দেখাতে চাই আমার নতুন গার্ডেনটা। আমি একটুখানি সাজিয়েছি অন্যভাবে। খুলছে না, এই দেখো, এই ফুল গাছটাকে নিয়ে এসেছি, জেট প্ল্যান্টটাকে নিয়ে এসেছি, আর এটা সাজিয়েছি এইভাবে। আজকেও বেশ ভালোই মেঘলা। আর আজকে আমি অফিস যাব না, কারণ পার্থর শরীরটা খুব খারাপ, তো একা একা বাড়িতে কি করবে, সেই জন্য আমি বাড়ি থেকেই কাজ করব। আর রিয়া বানিয়ে গেছে আমাদের জন্য হচ্ছে ব্রেকফাস্ট, ঢেকে গেছে। ও wow, look at that, upma বানিয়েছে, কি সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। ও কালকেই বলছিল যে সকালবেলা তুই উঠিস না, আমি কিছু করে যাব, তো বেশ ভালো করে উপমা বানিয়েছে। আর আজকে আমি একটা প্ল্যান করেছি যে এই যে মটর ভিজিয়ে রেখেছি, so I am gonna do something. তো এবার হচ্ছে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে কাজে বসি আর খাবো, নাহলে পার্থ উঠলেই খাবো। ও কালকে কাজও করেছে, মানে ওর এতটাই শরীর খারাপ যে উঠে দাঁড়াতেও অবধি পারছে না। তো আমি যদি চলে যাই বাড়িতে কেউ থাকবে না, সো আজকে ভাবলাম তার জন্য ওয়ার্ক ফ্রম হোমটাই নিই। কালকেও আমি ছুটিতে ছিলাম, কালকে ভেবেছি একদমই মানে যাওয়া যাবে না, আর কাজও করতে পারবো না। আজকে একটু বেটার আছে, বাট তাও ভাবলাম আজকের দিনটা অ্যাটলিস্ট বাড়িতে থাকি, কালকে থেকে অফিস যাব। সো আজকে বাড়িতেই আমি রান্নাবান্না করবো একটুখানি। আর রিয়া তো ব্রেকফাস্ট করেই গেছে। এত মেঘলা হয়ে আছে, কারোর শরীর খারাপ হলে এই গ্লুমি ওয়েদারে না আরও মনে হয় কি কেমন একটা শরীরটা কেমন ঝিমঝিম লাগছে। আমি অলরেডি বসে পড়েছি, আর এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ। এবার ব্রেকফাস্ট।
অফিস করতে করতে ফাঁকে ফাঁকে আমি এগুলো গুছিয়ে গেছি, আলুটা কেটে ভিজিয়ে রেখেছি, এখানে হচ্ছে মশলাগুলো সব এক জায়গায় করে রেখেছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। এখানে হচ্ছে আদা লঙ্কা বাটা, আর একটু হিং লাগবে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাসুরি মেথি, আর এখানে হচ্ছে একটা মশলার মিক্স, চাট মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা। আর এই রেসিপিটা কিন্তু আমি bongeats থেকে রেফার করছি। ওদের একটা আলুর দম, মিষ্টি দোকানের আলুর দমের মতো একটা কিছু আছে, সো ঝাল ঝাল ভাবলাম পার্থর ভালো লাগবে, আমারও খেতে ইচ্ছা করছে। তো কোনো পেঁয়াজ রসুন এসব কিছু নেই, ভালোও হবে, তো আজকে ট্রাই করব। এই দিয়ে দিলাম হিং, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমার কিন্তু bongeats রান্না খুব ভালো লাগে, মানে অন্য কোনো কোনো চ্যানেল যদি রেফার করি কিছু একটা ব্লান্ডার হবেই, কিন্তু ওদেরটা বেশ ভালোই হয়। এবার হচ্ছে আদা, আমি একটু তেলের মধ্যে একটুখানি হলুদ আর একটু চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে কালারটা একটু আসে লাল লাল। এবার আমি দিয়ে দেবো হচ্ছে আলুটা। আমি কিন্তু একদম ওদের রেসিপিটাই ফলো করছি। যেই মশলাটা মিক্স করেছিলাম না, আমচুর, সরি আমচুর না, চাট মশলা, ধনে গুঁড়ো, ওটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু গরম জল দিলাম। অ্যাকচুয়ালি আমি মশলা দিতেই ভুলে গেছিলাম, আমি পরে দিয়েছি, জানি না ওটার জন্য কোনো কিছু হবে কি না। কাস্তুরি মেথি দিয়ে দেবো অল্প অল্প করে। যদি এটা দোকানের মতো হয় kolkata র, তাহলে আমি একদিন লুচি দিয়ে খাবো। হুম, কাস্তুরি মেথি দিয়ে বলেছে একটুখানি ঢেকে রাখতে। মোটামুটি কিছুটা এরকম এসেছে, আর একটু ঘন হবে মনে হচ্ছে, বাট আমি এখন মটরগুলো দিয়ে দেবো।
মটরটাও না একটু সেদ্ধ হতো, এটা ভাত দিয়ে যায় না, বাট আজকে আমাদের কিছু করার নেই।
কচুরির তরকারির মতো আছে।
হ্যাঁ ওরকমই করা ব্যাপারটা, বাট একটু মটরটা সেদ্ধ হলে বেশ একটু মাখা মাখা হতো ব্যাপারটা। ঝাল ঝাল করেই করেছি যাতে একটু মুখে ভালো লাগে। এটা ভাত দিয়ে খাওয়ার না, কিন্তু আজকে আমাদের দুপুরবেলা কিছু মানে অফিস আছে বলে ভাত দিয়েই খেয়ে নিচ্ছি। টেস্ট তো পাবে না, যাই হোক আমি আমি যখন খাবো তখন বলে দেবো যে রেসিপিটা ট্রাই করা ওয়ার্থ কি না, কিন্তু মনে হচ্ছে যে ঠিক আছে, মানে আরটু আমি আস্তে ধীরে করলে হয়তো টেস্টটা একটু ভালো হতো, আর আজকে একদম তাড়াহুড়োর মধ্যে করেছি তো, বাট আমার মনে হচ্ছে এটা খুব ভালো লাগবে লুচি টুচি দিয়ে।
আমি ঝালের টেস্টটা পাচ্ছি, হালকা তেতো।
হুম, ঝালটা একটু বেশি করেছি। এই জাস্ট কাজ মোটামুটি একটু হলো, এখনও আছে, বাট পার্থ ওদিকে কাজে বসে পড়েছে। তো এটাই ছিল। এটা কিন্তু দারুণ লাগছে। আমি ভাবলাম ব্রেড অর্ডার দেবো, ব্রেড দিয়ে খাবো, ভাত দিয়ে অতটা যাচ্ছে না, কিন্তু বেশ ব্রেড দিয়ে ভালো লাগবে। আর এখন একটু ভাবছি একটু ম্যারি বিস্কুট খাবো। আমার এখন current obsession with Marie biscuit. আগে মেরি বিস্কুট খেতামই না, আর এখন হচ্ছে মেরি বিস্কুট এত ভালো লাগে আমি এক কৌটো নিয়ে বসে পড়ি। খাবে? তোমার একটা, আমার একটা, খাও একটা খাও।
বেশি চলবে না।
আমারও ভালো লাগতো না, এখন আমার ভালো লাগে। খাও, আমার সাথে তোমারও অবসেশন হয়ে যাবে। রাতেরবেলা ভাবছি একদম পাতলা করে স্যুপ বানাবো, তার জন্য গাজর, বিনস, সরি গাজর, ক্যাপসিকাম আর কী সব কী সব এনে, এই হচ্ছে সব সবজি, গাজর, বিট, ক্যাপসিকাম, পেঁপে, আর একটা উচ্ছেও আছে, উচ্ছেটাও দিয়ে দেবো, পেঁয়াজ, লঙ্কা। লঙ্কা তো অর্ডার দিলাম, এটা কি লঙ্কা সেই বড়া যে খায় ওরকম লঙ্কা দিয়ে দিয়েছে, জানি না ঝাল হবে কি না, বাট ওই আর কি। আর হ্যাঁ, বিট দিয়েছি। সো একদম হেলদি একটা স্যুপ বানাবো, আর একটু মশ মুসুরির ডালও দিয়ে দেবো। এখন এগুলো সব ভিজিয়ে রাখি, তারপরে আবার আধা ঘন্টা পর আবার এসে কাটাকুটিগুলো করবো। কেমনটা রক্ত রক্ত লাগছে, কিন্তু যা পেরেছি আমি সব সবজি দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম, গাজর, পেঁপে, উচ্ছে, বিট, সব দিয়ে দিয়েছি, আর খেতেও বেশ ভাল লাগছে স্টুটা। রিয়া বলছে আজকে স্যুপটা মাংসের মতো গন্ধ বেরোচ্ছে, তাই আমি বলছি কি আমার মাংস কেটে আমি দিয়েছি। আর আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তোমার কি মনে ছিল? তুমি তো ডিম খেয়ে নিয়েছো, লজ্জা করে?
তুমি খাইয়ে দিয়েছো,
হ্যাঁ
তুমি তো খাইয়ে দিয়েছো সব কিছু।
সেই, তোমার কি মনে ছিল সেটাকে বলো।
আমি তো এখন জানলাম।
তাহলে ঠিক আছে। রিয়া বলছে এই স্যুপটা খেয়ে নাকি বিপত্তারিণী পুজো মানে বিপদ থেকে মুক্তি হয়ে যাবে। আমরা এই ফাইনালি ডিনার করতে বসেছি। পার্থর খাবারটা কেমন একটা রক্তাক্ত খাবার, ওর মাথায় এখন চুলকাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছে না যে কি করে ও খাবে। তো টেস্ট কিন্তু ভালো হয়েছে,
উঠছে কেন সুপে?
সবই খেতে হবে।
টেস্টটা কিন্তু মনে হচ্ছে কি চিকেন ছাড়া স্যুপ।
চিকেন একেবারে, জানো চিকেন ছাড়া চিকেন স্যুপ। আর আমি খাচ্ছি এই পাউরুটি, চিজ আর অমলেট দিয়ে, এটাই খুব ক্রেভিংস আসছিল। আর রিয়া খাচ্ছে সেই ঘুগনি আর পাউরুটি। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। আর যেরকমভাবে দিনটা গেছে সেইটুকুই ব্লগ করেছি। আবার পরে একটা ব্লগে দেখা হবে। টাটা।